Hello everyone, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আগের ব্লগ দেখলে তোমরা জানবে এখন আমার মামাতো ননদের বিয়ে। ভিডিওতে হলদিতে, আগের ভিডিওতে আমরা হলদিতে কি কি মজা করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করছি বিয়ের ব্লগটা। এখন বিয়ে বাড়ি থেকে ফিরে এসে হেয়ার করতে বসেছি। আসলে বিয়ে বাড়ির ব্লগ মানেই প্রচুর মজা, কোনটা ছেড়ে যে কোনটা ভিডিওতে রাখবো তাই বুঝতে পারছি না, তাই দুটো পার্টে শেয়ার করছি। আমার এক ফ্রেন্ড এসেছিলো আমার হেয়ার স্টাইল করার জন্য, আর মেকআপটা আমি নিজেই করে নেবো। আর দেখো এই শাড়িটা মামার বাড়ি থেকে বিয়ে পারপাস আমাকে গিফট করেছে। আমার আর দিদিভাইয়ের শাড়িটা সেমই শাড়ি। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি, আশা করি তোমাদের দেখতে ভীষণ ভালো লাগবে।
তুমি চলে এসছো মামা বাড়ি থেকে, কেমন ঘুমালে মামা বাড়ি গিয়ে? কেমন ঘুমিয়েছো মামা বাড়ি গিয়ে? শুনলাম নাকি জোর ঘুমিয়েছো। হ্যাঁ, জোর ঘুমিয়েছো শুনলাম। জামা পরে নিয়েছি, মানে এবার নিয়ে চলো। জামা পরে নিয়েছি, এবার নিয়ে চলো। রেডি, আমরা রেডি পুরোপুরি। প্রায় 10 থেকে 15 মিনিট আগে রেডি হয়ে গেছি। এখন বাজতে চললো 8:30। মেয়েদের এখনো জামা আসেনি। মানে কি ঝোলান যে আমাদেরকে এবারে ঝুলিয়ে দিল, কি বলবো। দুটো মেয়ের একটা মেয়ের জামাও আসেনি। দেখি কখন আসে, এরপর যাব রেডি হয়ে। এখন বাজে 9:30। এখন আমরা বেরোচ্ছি, কিন্তু এখনো মানে আমি একা বেরোচ্ছি। কাকু যাবেন? ওইদিকে যাব, ওইদিকে ওইদিকে যাব। উমা ভবন একটু ঘুরিয়ে নিয়ে আসুন না। তো এটা খুব বাজে ব্যাপার হয়ে গেছে। ওই জামা কাপড়গুলো পরতে দেওয়া হয়েছিল, তো কোনো কারণে একটু সাইজ এদিক ওদিক হয়ে গেছে। তো ছোটোটা মানে যেটা পরে যাবে সেটা আর কি ছোট হয়ে গেছে, আর বড়টা জামা পরতেই চাইছে না, বিয়ে বাড়ি যেতেই চাইছে না। ওই জন্য ছোটোটারটা পুরো ক্যান্সেল, মানে পরানো গেলই না। আর বড়টারটাই আর কি ছোটোটা পরে এখন আপাতত গেল। তো এবার আমি একাই যাচ্ছি, ওরা বেরিয়ে গেছে। আমি বললাম বেরিয়ে যেতে, আমি আসছি, এখন যাচ্ছি। এরপরে কি যে সমস্যা, এই সিঁড়ি দিয়ে বারবার করে ওঠানামা করা। কি ভাল লাগছে, আমি শুধু সবাইকে বলছি কি ভাল লাগছে, সত্যিই খুব ভাল লাগছে, দারুণ লাগছে। সুমনদার ছবি তোলা হয়েছে? পেয়েছো ছবি? বিয়ে কখন শুরু হবে জানো না? মেয়েকেও চেনা যাচ্ছে না, আর মেয়ের মাকেও চেনা যাচ্ছে না। মাত্রই বলে দিয়েছে মা পকোড়া খাবো, ওই জন্য পকোড়া আনতে এসছি। মা পকোড়া খাচ্ছে। আমা ভালো মা, আমা মাম্মা ভালো ভালো ভালো।
গরম গরম।
হ্যাঁ গরম। কি ভাল লাগছে তোমার সামনে তোমার বর, এদিকে তুমি দেখতেই পাচ্ছ না।
ওই আমি দাঁড়িয়ে আছি, কখন যুবতী আসবে। দেখি কেমন লাগছে একটু, দেখি কেমন লাগছে একটু, দেখি দেখি কেমন লাগছে একটু। এই খুব ভালো লাগছে গো, ঢং যত যত ঢং। মাসিকেও ভালো লাগছে, সবাইকে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, সেটা লাগছে না, ওটা বাজে কথা। হেভি ড্রেস দিয়েছো, হেভি ড্রেস দিয়েছো। মারা কোথায়? আসো আসো। ভাই এলো না? আসছে। এটা কে এসছে? লুকিয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে না? এখনো পর্যন্ত তুই আমাদের বাড়িতে একদিনও এসেছিস, বৌদি তোকে চিনতে পেরেছে এরকম আছে?
ওদিকে নেই ক্যামেরাটা।
আবার পুকাই এসছে, পুকাই এসে এবার কেসেছে, দিয়ে উঠে পড়েছে।
হ্যাঁ।
দিয়ে পুকাই এবার হাসতে শুরু করেছে। ওর তো হাসি জানিস কিরম হাসি,
আরে না, ও না এদিকে সেই এরম ভাবে ঘুরে আমার দিকে তাকিয়ে রয়েছে।
একভাবে তাকিয়ে আছে।
আর মা ঘুম পাড়াচ্ছে, মা ভাবছে হয়তো চোখ বন্ধ রয়েছে, মা ভাবছে চোখ বন্ধ রয়েছে। আমি
এই আমার মাটাকে দেখেছো? এই এই খুলবি না, খুলবি না। দেখো ইয়া প্যান্টটা খুলে দিচ্ছে। বলছি আমাকে কিরকম লাগছে সবাই বলো। ভালো লাগছে? বৌদি তো এসেই বলেছে আমাকে ভালো লাগছে। যখন আমি কথা বলবো সাথে সাথে আমার দিকে ঘুরাবে, আবার যে কথা বলবে সাথে সাথে তার দিকে ঘুরাবে। হাত চালু রাখতে হবে। আবার আইসক্রিম খাওয়ার জন্য পাগলের মতো করছে। মামা অতটা খায় না, অতটা না না না, অতটা খায় না, অতটা করে খায় না, ঠান্ডা লেগে যাবে। না মা দেবে না, মা দেবে না, মা দেবে না। আমাকে বলছে এই যা। রাহি রাহি কই আমার রাহি কই? বলি বাবালি, সন্তু বুড়ি, সন্তু বুড়ি, এই যে অহি সন্তু বুড়ি। এই যে এখানে এখন ফটো উঠছে, কাপল ফটো।
আর এই যে বাচ্চাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
এখানে এখন বিয়ে স্টার্ট হবে। কারোর বিয়ে যখন এনজয় করি তখন সব সময়ের জন্যেই একবার হলেও নিজের বিয়ের কথা মনে পড়ে। আসলে আমি মানুষটা না পুরনো কথা মনে করে করে আনন্দ পেতে ভীষণ ভালোবাসি। এখন মনে হয় আমার বিয়ের সময় যদি ব্লগ করতাম তাহলে আমার বিয়েরও খুঁটিনাটি সব কিছু আমি সঞ্চয় করে রেখে দিতে পারতাম আমার কাছে। যেন এই সময় একটা গণ্ডগোল হয়ে গেছিলো। বিয়েতে যে পিঁড়িতে বসা হয় না, সেই পিঁড়িটা সাইজে বেশ অনেকটা ছোট হয়ে গেছিলো, তাই বসার অসুবিধা। সবাই মিলে চিন্তায় পড়ে গেছে তাহলে মেয়ে কিভাবে যাবে। তখনই কি হলো তোমরাই দেখো।
কোলে করে ওকে তো কেউ দাঁড়াতে বলেনি, ও কি দাঁড়াবে? পান পাতাটা দিয়ে ঢাকো, পান পাতা দিয়ে মুখ ঢাকো, আগেই মুখ দেখে ফেলছে। পান পাতায় মুখ ঢাকো।
বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, চোখে চোখে কত কত মন।
কেউ উলুপুলু দাও নাকি?
তুই চলি যখন তোরই হলো,
এই মামা পিপিকে দেখ ওপরে তুলে দিয়েছে।
তুই ছুলি যখন তোরই হলো মন।
অর্ধেকটা কোলে করে অর্ধেকটা হেঁটে হেঁটে।
তুই হাসলি যখন তোরই হলো মন। দু চোখে আঁকছে শীত বাড়ি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাড়ি ডাক টিকিট, আর সে রোদের চিঠি পাঠালো পিউন। তুই ছুলি যখন তোরই হলো মন। ইতি উতি কার নিষেধ আলো ছায়া যায় মিশে, চলো না কুড়োবো আবার। এলোমেলো চেনা রোদে বসন্ত যায় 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 জুটে, ভালোবেসে জীবন খাবার। এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, এত কথা বলি যাকে চিনি আমি চিনি তাকে, চোখে চোখে কথোপকথন।
এখন বর যাচ্ছে বিয়েতে বসতে।
তুই চুলি যখন
সবে শুরু হলো, আর আমি ওপরে যাচ্ছি কারণ মায়েরা খেতে বসেছে, একটু দেখবো। হাত থেকে পড়ে যাবে, আর কিন্তু পাবি না এখানে।
আর নাহলে ওদিকেও খাওয়া হবে।
হ্যাঁ প্রজাপতি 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 প্রজাপতি, কি স্ট্রাগল করতে হচ্ছে ফটো তোলার জন্য। আস্তে আস্তে আস্তে। প্রজাপতি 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 প্রজাপতি,
ও কিন্তু ভালো পোজ দেয়।
দারুণ। ওকে পোজ দিতে বলে এর পেছনটা বেঁকিয়ে দিয়ে পোজ দেবে।
দেখি দেখি দেখা।
দারুণ উঠেছে।
এরকম সুন্দর সুন্দর ফটোগুলোর জন্য ওর চ্যানেলটাকে বলে দাও, মানে ওর
চ্যানেল কোথায়?
আমার চ্যানেলে আমার একটি ফেসবুক পেজ আছে ছোট,
ওই চ্যানেল না, মানে ওর ফেসবুক পেজটাকে।
ফেসবুক পেজ, হ্যাঁ ওই কি বেশ
হ্যাঁ হ্যাঁ,
ডিজি ডিজিটাল।
ডিজি ডিজিটাল, সব অনেকেই চেনে। তো ওনার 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 হচ্ছে সুমনদা, তাই তো?
যারা কাজ করতে ইচ্ছুক ফোন নাম্বার দিয়ে। সুমন।
যারা কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করো।
ওখানে ওর ইয়ে দেওয়া থাকবে।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বার আমি ওখানে দেখিয়ে দিই, দেওয়া আছে?
হ্যাঁ, ওখানে দেওয়া আছে তো।
আচ্ছা আমি দেখিয়ে দিই তাহলে ওখানে। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, এইটা ফেসবুকে দেখে সার্চ করে দেখে নিতে পারো।
DG digital professional wedding.
হুম,
তুই ছুলি যখন তোরি
তো আগেকার বিয়েটা কমপ্লিট হয়েছে, এখন শুরু হচ্ছে বাসি বিয়ে। আমাদের মানে আমার বিয়ের সময়, দাদার বৌদির বিয়ের সময় বাসি বিয়েটা না নেক্সট দিন সকালে হয়েছিল, যার বরের বাড়ির যেরকম নিয়ম। তো ওরা এখনই বাসি বিয়েটা সেরে ফেলবে।
দু চোখে আঁকছে শীত বাড়ি ডাক টিকিট, দু চোখে আঁকলো শীত বাড়ি ডাক টিকিট। আর সে রোদের চিঠি পাঠালো পিউন, তুই ছুলি যখন তোরি হলো ইতি উতি কারনিশে আলো ছায়া যায় মিশে, চলো না কুড়োবো আবার।
এলোমেলো।
গেট ধরেছি, গেট ধরেছি, আমরা গেট ধরেছি।
আমরা গেট ধরেছি, গেট ধরেছি।
হ্যাঁ, AMADER SONGSAR।
ও, চ্যানেলের নাম কি? আচ্ছা,
হ্যাঁ, এই তো গেট ধরেছি, তুমি আসো, তুমি আসো। গেট ধরেছি,
গেট ধরে গেছি, বসা হবে না, তাহলে দাঁড়িয়ে থাকো।
এ ভিডিও ভিডিও
গেট ধরেছি।
কে তুমি?
তোমরা বরের লোক নয় তো?
না না হবে না,
এই ক্যামেরাম্যান ওরা।
না না ক্যামেরাম্যান
যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান, আমার সঙ্গে কথা হয়েছে। ধরেছি, ঢুকতে দেবো না। দাও দাও দাও।
বলছে কি আমরা ক্যামেরাম্যান। এই পিয়ালি 50।
50 সবাই
50,000।
25। আচ্ছা 25।
আচ্ছা 25।
ঠিক আছে চলো, ঠিক আছে একটু করছি তো। 25
25,000।
বলছি জলিনি, জলিনি রেগে যাচ্ছে না তো?
25,000।
এই জলি, তোমার শরীর খারাপ লাগছে না তো? তাহলে জলিকে বসতে দেবো।
কিচ্ছু লাগছে না।
বরকে আটকে দেবো খালি।
না না জলিকে ঢুকতে দেওয়া হবে, ওকে দেওয়া হবে না।
ও
আজকে সায়ন আমাকে দেবে।
তাহলে আমাদেরও দেওয়া উচিত, আমরাও পাইনি।
না তুমি পেয়েছো, আমি পাইনি, আমি পাইনি।
কি করে পাই? পেয়েছি না, আমার হাতে আসেনি।
ও দিয়েছে, এই ও দিয়েছে, ও দিয়েছে, আমি পাইনি।
আমাদের হাতে এসেছিল, আমাকে দেয়নি।
তুই ছোট্ট পেয়েছিস, আমি পাইনি, খেতে বসে গেছিলাম।
আমি তাহলে আজকে ধরবো।
আজকে সায়নকে আমি ধরবো, সায়ন আমাকে দেবে আজকে।
আমাকে দেয়নি, দুই বৌদিকে দেয়নি। হ্যাঁ,
ব্যাস 25,000ই।
25,000।
শয়তান ছেড়ে আমায় দেয়নি একটুও।
কার বিয়েতে?
তুমি তো ছিলে না রিমিদির বিয়েতে।
আমি পাইনি আজকে সায়ন দেবে।
অরিজিনাল নোট চাই আমাদের, ইন্ডিয়ান কারেন্সি।
অরিজিনাল নোট, কোনো ক্যাশ ফ্যাশ নয়, ইয়ে নয়, মানে কোনো চেক চলবে না। হ্যাঁ 25 25।
25 আর হাজার এরকম দিলে চলবে না, 25,000 পুরো দিতে হবে। 25000।
হ্যাঁ
কি হয়েছে, কি হয়েছে? এই কি হয়েছে?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। ঘরে পড়া শাড়ি হয়ে যাবে।
এ না, আমরা বড়ের তরফ থেকে আমরা তো এই সিচুয়েশনটা পেরিয়ে এসেছি, ওই জন্য বলছি। আমরা তো এই সিচুয়েশনটা পেরিয়ে এসেছি, আমরা জানি। ধরেছিল, ছেড়ে দিয়েছে, ধরেনি না? তাহলে আমার ভাগ্য ভালো, তাহলে আমার ভাগ্য ভালো।
তুমি দাওনি, তুমি এখনো পয়সা দাওনি, তুমি এখনো পয়সা দাওনি, তুমি পয়সা দাওনি।
ইরি, তুমি কি ধরবে? তুমি আমার বিয়েতে কেন ধরবে?
এই তো পেয়ে গেছে, পেয়ে গেছে।
এখানে এসে একটু বসলাম, কোমরটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, চোখটা যা ব্যথা করছে আমার, কি বলবো আর। লেন্সের জন্য আমি ভীষণ কষ্ট পাচ্ছি জানো, আইল্যাশটা খুলে দিয়েছি আমি, মানে এমনি লেন্সে এত কষ্ট হচ্ছে, আর মানে আমি না আইল্যাশে একদমই কমফোর্টেবল নই। ওই যখন কাজ করতে যাই, যারা পড়তে চায় তাদেরকে পড়িয়ে দিই, যারা পড়তে চায় না তাদের তো পড়ানোর কোনো ব্যাপারই আসে না। কিন্তু আমি নিজে আইল্যাশে একদমই কমফোর্টেবল নই, তো ওই জন্য আমি এসছি, কটা ফটো মটো তুলেছি, তারপর খুলে দিয়েছি। এখন বেশ একটু তাও ঠিকঠাক লাগছে, কিন্তু চোখটা ভীষণ ব্যথা করছে। তো অনেক রাত হলো, বিয়ে থাওয়া মিটলো, এবার খাওয়া দাওয়া করবো, দিয়ে বাড়ি যাব। মেয়েগুলোকেও ঘুম পাড়াতে হবে। তাই আমি ভাবছি বিয়ে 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 বিয়ে, মানে এর ভাবতে ভাবতেই যেন চলে আসে বিয়েটা। এই জাস্ট কদিন আগে ভাবছিলাম জলিদির বিয়ে, জলিদির বিয়ে, এটা করবো, ওটা করবো, সেটা করবো, ব্যাস বিয়ে শেষ হয়ে গেল। দেখতে দেখতে আর কালকের দিনটা কেটে যাবে, পরশু দিন রিসেপশন হয়ে যাবে, বিয়ে শেষ। খাওয়া দাওয়া করতে বসলাম। আমি কি বলি তোমাকে, সত্যি খুব মিষ্টি লাগছে।
নববিবাহিত দম্পতি।
হ্যাঁ, ওদের সাথেই বসলাম। আর বৌদিরা ওই যে ওইখানে বসেছে,
দাঁড়াও, বর আসছে তারপরে নাও।
ওই যে ওইখানে বসেছে সুমুদিরাও ওইখানে। নেবো তো।
বলছি বর আসছে তারপরে নাও।
হ্যাঁ, তুমি মেনু জানো না? না, আমার জানা ছিল না। এ মা, দেখি কি কি মেনু করেছে।
সাদা ভাত, রুই মাছ, ছোলা, মটর কষা, আলু ভর্তা, চাটনি।
এই ফটোটা যার বিয়েতে তো।
হয়েছে, ওঠো।
আচ্ছা, আমাকে চেনে নাকি জিজ্ঞেস করে না তো। আমাকে কবে থেকে চেনো?
যবে থেকে দেখিয়েছে
স্কুলে পড়তে চেনো না? তুমি শশীবালায় পড়তে তো প্রাইমারি?
শশীবেলাতে।
শশীবালাতেই পড়েছে। শশীবালার।
এ আমি তো শশীবেলায় পড়েছি।
আচ্ছা, শশীবালা সে ছোটবেলার থেকে তোর মনে আছে? ওর মুখটা একই আছে। ও সেদিন থেকে ভুলে যাচ্ছে। ও ছোটবেলায় যেমন দেখতে ছিল, ও এখনো ছোটই আছে। দাড়িটাই বেরিয়েছে সত্যি। ও ছোটই আছে তাই তো। এই যে সাথে সাথে বাটিটা রেখে দিল।
আমি বললাম একটু গরম জল খেয়ে নিও, ঠিক হয়ে যাবে।
এক বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুনু নিয়ে মারামারি লেগে গেছে। এ বলে আমার বুনু, ও বলে আমার বুনু, ও বলছে আমার বুনু। কার বুনু? বুনু,
আরে সব বনু একই একই একই।
হ্যাঁ তাই তো, বুনু তুমি কার? বুনু বলবে আমি সবার।
তুই আমার বোন, ও তোর বোন, সবার বোন।
মাম্মাম পায়ে হাত দেয় না, এখানে মারামারি লেগে গেছে। বুনু কার?
বুনু কার কাছে যেতে চাইছে?
বুনু দাদা ভাই।
বুনুর মুখে একটাই বুনু।
এখানে আবার কি কি ডান্স হচ্ছে? কোনো গান নেই, কিছু নেই, ডান্স হচ্ছে।
হ্যাঁ,
দাদাই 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 দাদাই, এটা কি ডান্স হচ্ছে ওদের?
আরেকবার আরেকবার।
ও এখন প্যাকিং হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য একদম।
আচ্ছা
পিপি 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 তো।
ও ছলি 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 ছলি।
না না, এটা তো আমার কাছ থেকে লেগেছে।
ও আচ্ছা,
এটা পিপি কিন্তু।
আমার ছোনো তো, আমার ছোনো তো, আমার ছোনো তো।
এটা পিপি আর এটা পিপা, এটা পিপির পর, ঠিক আছে?
তোমার পিপা।
হ্যাঁ,
এটা পিপি আর এটা ঢাকনা।
জাস্ট একবার দেখো, এর ঘুম আছে চোখে। এখন আমি মেকআপ তুলছি আর ও একখানা ওয়াইপস নিয়েছে, দিয়ে আমার পিঠ মুছে দিচ্ছে। যে মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি,
হতে দিচ্ছি।
মুছে দিচ্ছ? কিরম করে মুছে দিচ্ছ দেখি।
এই যে, এই যে।
ওরে আমার সোনা বাচ্চা, ওরকম করে মুছে দিচ্ছ? ও তাই। বাবা, 2টো 2:30 বাজলো, এখনো পর্যন্ত কোনো ঘুমের নাম বংশ আছে দেখো। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Bye bye. মামা বলে দাও, এই যে এদিকে তাকিয়ে বলো Love you.
Bye bye. Bye bye.
এই যে উম্মা, টাটা
উম্মা উম্মা টাটা উম্মা টাটা
টাটা করে দাও। উম্মা টাটা, উম্মা টাটা।
উম্মা টাটা।
হ্যাঁ, নাকি মা পাপাকে?
হ্যাঁ
হ্যাঁ,
কতটা? এতটা?
না না, একটু আগে তো বলছিল না ভালোবাসে না।
একটু আগে আমি জিজ্ঞেস করলাম কতটা ভালোবাসো, বাসি না, তাহলে আমার কাছে জেমস আছে। এতটা?
কতটা মা,
এটা
কতটা দেখা হাতে করে।
দু হাতে করে দেখা, দু হাতে করে।
এটা।
কি দুষ্টু মেয়ে তুই তো, একটু আগে
আমার কাছে জেমস নেই, জেমস নেই আমার কাছে, জেমস নেই,
হ্যাঁ হ্যাঁ তাহলে দিচ্ছি।
ফেলেই দিয়েছো।
ফেলে দিয়েছি। হ্যাঁ।
এই বাবা।
এ বাবা,
এ বাবা, তাহলে ভালোবাসিস আমাকে?
হ্যাঁ এটা।
কতটা?
কতটা ও
তাহলে একটা দেবো জেমস,
হুম হ্যাঁ
এ আর একটা মাম্মার, এই যে।
আর আর মাকে?
আর পাপাকে একটা, পাপা একটা খাবে?
পাপা দিতা। হ্যাঁ
চিয়াস চিয়াস।
হ্যাঁ
জেমস দেশে।
ঠিক আছে, তাহলে এবার গুড নাইট করে দাও। গুড নাইট বলে এবার আমি ঘুমিয়ে পড়ি।
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও।
টাটা করা হয়ে গেছে ওর। এই যে টাটা।